এবং তিন দাগ, তিন দাগটা আমি সাজিয়ে দিচ্ছি। দেখো দুই দাগটা তোমরা করতে পারবে। এবার এই সহজ টাইপের অঙ্কগুলো আমার না করাটা বেটার হবে, যেগুলো একটু আলাদা টাইপের এবার সেই অঙ্কগুলো করি। প্রত্যেকটা অঙ্কের কিন্তু সেম পদ্ধতি। আরো কয়েকটা অঙ্ক বললে তোমাদের পুরো বিষয়টা ক্লিয়ার হবে। যেমন আমি তিন দাগের অঙ্কটা সাজিয়ে দিচ্ছি। দেখো দুই দাগের অঙ্কটা অলরেডি সাজানো আছে, তো দুই দাগের অঙ্কটা তোমাদের বাড়ির কাজ থাকবে। তিন দাগের অঙ্কটা সাজিয়ে দিই। X plus Y সমান 48। দেখো এটা তো সাজানো আছেই আমার, শুধু দুই নাম্বার সমীকরণটা সাজানো নেই। X plus 4 সমান 5/2 into y plus 4। দেখো এইদিকে নিচে দুই থাকার জন্য এই সমীকরণটা দেখতে একটু অন্যরকম বলে মনে হচ্ছে। মানজির এদিকে দেখছিস না কেন? তাই এই দিকের যে দুইটা যেটা ঝামেলা সৃষ্টি করছে সেটাকে আমরা বাম দিকে নিয়ে নেব। এই দুইটা ডান দিকে কি আকারে আছে?
ভাগ
ভাগ আকারে। তাহলে আমি যদি বাম দিকে নিয়ে যাই তাহলে কি হবে?
গুণ আকার হবে।
গুণ হয়ে যাবে, গুণ মানে উপরে উঠবে। বা 2 into x plus 4 সমান 5 into y plus 4। সবসময় মনে রাখবে কোনো ভগ্নাংশের উপরে থাকা মানে গুণফল আকারে থাকা, আর নিচে থাকা মানে ভাগফল আকারে থাকা, এটা একটু মনে রাখতে হবে। এবার আমরা গুণ করে দিই, ব্র্যাকেটের বাইরে মানে কি প্রত্যেকটার সঙ্গে গুণ হবে।
2x plus 8
2x plus 8 সমান
আর 5y plus 4 5 20
4 5 20। আমাদের উদ্দেশ্য কি x আর y গুলো একদিকে নিয়ে আসা। তাহলে এইদিকে 2x আছে রেখে দিলাম, ওইদিকে 5y plus ছিল এইদিকে নিয়ে এলে minus হবে, minus 5y, এদিকে 20 আর এদিকে প্লাস 8 ওইদিকে নিয়ে গেলে মাইনাস 8, বা 2x minus 5y সমান 12।
বা 2x minus 5y minus 5 y সমান 20 মাইনাস 8 মাইনাস 8 12।
এবারে অঙ্ক করতে পারবে তোমরা? আচ্ছা এই অঙ্কটা আমি একটু সমাধান করে দিই। কি মেলাবো আগে, x বা y যে কোনো একটা মেলালেই হবে। কোনটা মেলাতে চাই?
ওয়াইটা
y মেলাবো। তাহলে y মেলালে দেখো 1 গুণ 1 নম্বর সমীকরণ কি 2 নম্বরের y এর সহগ কত?
5
5। 5 দিয়ে গুণ করছি, দুটো এর মাইনাস আর প্লাস দুটো আলাদা চিহ্ন, তাহলে কি করব? যোগ করব।
যোগ করব।
দুটো বিপরীত চিহ্ন যুক্ত হলে যোগ হবে, একই রকম চিহ্ন হলে বিয়োগ হবে, তাহলে যোগ। তারপরে কি করব আমরা? এই যে এক নম্বর সমীকরণকে 5 দিয়ে গুণ করেছি, এবার 2 নম্বর সমীকরণকে এখানে y এর সহগ কিছু নেই মানে কত আছে?
1।
1, তো 1 দিয়ে গুণ করব। মানজিতের কি প্রবলেম হচ্ছে? তার রেসপন্স পাচ্ছি না আমি তোর কাছ থেকে।
তাহলে এক নম্বর সমীকরণকে 5 দিয়ে, সবাইকে 5 দিয়ে গুণ করব, কিছু নেই মানে এখানে কত আছে 1, 5 দিয়ে গুণ করলে 5 1কে 5 আর x বসিয়ে দিলাম, প্লাস 5 1কে 5 y, 5 দিয়ে গুণ করলে 5 1 40 0 হাতে 4, 4 5 20 আর 4 24।
5 1
এবার একে কত দিয়ে গুণ করবো? 1, 1 দিয়ে গুণ করা না করা সমান।
সমান
দেখো একের নামতে পড়ে গেল কি, 1 1 1, 2 1 2, 3 1 3, 4 1 4, 5 1 5, জানি তাই ফিরে আসে না। তো এই সমীকরণকে 1 দিয়ে গুণ করা না করা সমান, অর্থাৎ যা আছে তাই বসে যাবে। 2x minus 5y সমান 12। আমরা কি করছি, যোগ করছি, তাই চিহ্নের কোনো পরিবর্তন করলাম না, যা আছে তাই রেখে দিচ্ছি। এই প্লাস 5y minus 5y কেটে যাচ্ছে। এরপরে কি এরও চিহ্ন যোগ, এরও চিহ্ন যোগ, একই রকম চিহ্ন হলে ওদের চিহ্ন বসে এবং যোগ হয়। তো ওদের চিহ্ন প্লাস, তো প্রথমে আমি প্লাস লিখবো না, এমনি লিখলেও কোনো যায় আসে না। 5 আর 2 7 x সমান সমান এটা হচ্ছে 2 5 2 252,
7 সমান 52, 252, 7 252 বাই 7
বা x সমান 252 বাই 7। যদি করি 3 7 21, বিয়োগ করলে 4 2 42, 6 7 42,
21 42 বা x সমান 36।
x সমান 36। এবার কি x সমান 36 এক নম্বর সমীকরণে বসাবো। এবার এখন x সমান 36 এক নম্বর সমীকরণে x মানে কত বসাবো? 36 প্লাস y রেখে দিলাম সমান। এখান থেকে কিসের মান বের করবো? y এর মান, বা y সমান 48, এদিকে প্লাস 36 ওদিকে গেলে মাইনাস 36, বা y সমান 12।
মাইনাস 36।
অতএব নির্ণেয় সমাধান, এবার তুলে নাও, নির্ণেয় সমাধান x সমান 36 কমা y সমান 12। এই এবার এগুলো চেক করে দেখতে হবে। দেখো সেই 36 আর 12 যোগ করলে 48 হয়। এই অঙ্ক চেক করা খুব সহজ হয়ে গেল। ওইগুলো চেক করা ওই যে সেই 6 এসেছে, 70 এসেছে।
এখানে ভালো দেখা যায় সবাই? দেখি আমি ব্যবস্থা করছি, এখানে দুজন চটপট পিছনে যায়, অনেকটা জায়গা পিছনে পড়ে গেছে, অনেকটা জায়গা পিছনে। 4-এর 3-এর পরে আমরা 5 দাগটা করব। এবার একটু জটিল দিকে যেতে হবে, না গেলে হবে না। আর ওই 5 দাগের অঙ্কটা প্রায় পরীক্ষাতে পড়ে, 4-এর 5। প্রত্যেকদিন কালি মাখামাখি।
আচ্ছা, এরপরে আমরা 4-এর 5 দাগ করবো। বাকি যেগুলো আমি করছি না সেগুলো কিন্তু বাড়ির কাজ থাকবে।
কত দাম?
5 দাগ করবো, বাকি যেগুলো আমি করছি না সেগুলো বাড়ির কাজ। যেমন আমি 2 দাগটা করিনি, ওটা বাড়ির কাজ। 4 দাগটা তোমরা লসাগু করে ওই আকারে সাজিয়ে নেবে, যেমন ভাবে আমি 3 দাগটা সাজিয়ে নিলাম। তারপরে আমি 5 দাগটা করে দিচ্ছি,
এইটাই তো করা লাগে।
4-এর 5 দাগটা করছি। 4-এর 5 দাগের অঙ্ক কিন্তু খুব ভালো অঙ্ক, এই অঙ্ক পড়ুক না পড়ুক এই টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষাতে দেয়। কি আছে? 3x minus 2 by y সমান 5, আর এখানে আছে x plus 4 by y সমান 4। এটাকে 1 নাম্বার দিলাম, এটাকে 2 নাম্বার দিলাম। তোলা হয়নি আগের অঙ্ক এখনো,
হ্যাঁ।
তো আগের অঙ্ক তোলা হয়ে গেলে এই অঙ্কের জন্য একটু আমি সময় দেবো অঙ্ক তোলার জন্য। আর আজকে এটাই লাস্ট অঙ্ক। দেখো আমরা এখান থেকে এই যে অঙ্কটা দেখতে পাচ্ছি, এতক্ষণ ধরে আমরা যা করেছিলাম সরলরেখার সমীকরণে সেগুলো এই ধরনের ছিল, ax plus by equal to c, বা ধরো 5 নিলাম আমরা, ax plus by equal to c, এই টাইপের কিন্তু আমরা এতক্ষণ পর্যন্ত পেয়েছিলাম। যে সমস্ত সরলরেখার x পার্টটা উপরে ছিল, y পার্টটা উপরে ছিল, তাই না? কিন্তু এবার আমরা এই 5 দাগের যে অঙ্কটা পেলাম সেখানে দেখো y part নিচে অবস্থান করছে। সবচেয়ে যন্ত্রণাদায়ক সমস্যা হচ্ছে নিচে অবস্থান করা, এবং নিচে যে অবস্থান করে সে কখনো জিরো হতে পারে না। তো এই অঙ্কের পাশে অবশ্যই বলে দেওয়া উচিত ছিল যে y not equal to 0, y 0 হলে এই সমীকরণে কোনো অস্তিত্বই থাকবে না। যাই হোক, সেটা বলেনি, কিন্তু আমাদেরকে ধরে নিতে হবে y কখনো জিরো হতে পারে না। যেখানেই সমস্যা সৃষ্টিকারী জিনিস থাকবে সেটাকেই আউট করে দিতে হবে, তবেই তো কোনো জিনিস ভালো চলবে। আমি কোনো একটা মেশিন চালাতে গিয়ে দেখতে পাচ্ছি মেশিনের মধ্যে তেলের ট্যাঙ্কির ভিতরে গিয়ে কোনো একটা প্লাস্টিকের কোনো একটা আস্তরণ পড়েছে, প্লাস্টিক। তো আমার ওই যন্ত্রটা ভালোভাবে চালাতে গেলে সবার প্রথম কাজ হচ্ছে ওই প্লাস্টিকটাকে বের করে দেওয়া। অর্থাৎ কোনো কাজে যে জিনিসটা অবাঞ্ছিত জিনিস, যেটা আমাদের কোনো কাজে লাগে না, সেই জিনিসটাকে বের করে দেওয়াই হলো আমাদের মূল কাজ। তো ঠিক তেমনি এই সমীকরণে দেখো নিচের 1 বাই ওয়াইটা আমাদের সমস্যা সৃষ্টি করছে, তাই সবার প্রথম আমাদের কাজ হলো ওই 1 বাই ওয়াইটাকেই আউট করা, তাড়ানো। অপনয়ন মানে তাড়ানো। সর্বদাই যে আমার এক্স তাড়াতে হবে, সর্বদাই যে ওয়াই তাড়াতে হবে, এরকম কোনো বিষয়ই না। ওই সমীকরণ থেকে যে কোনো একটা পার্ট আউট করলেই হবে। যেমন এখানে দেখো 1 বাই ওয়াই, এখানেও একটা 1 বাই ওয়াই আছে, কিভাবে অবস্থান করছে যেটা 2 বাই ওয়াই, 2 বাই ওয়াই মানে 2 into 1 by y, 4 by y মানে কিন্তু 4 ইন্টু 1 বাই ওয়াই। তো আমরা এই সমীকরণ থেকে এবার 1 বাই ওয়াইটাকে আউট করব, বোঝাতে পেরেছি আমি? তো সেই নিয়ম অনুযায়ী করি অঙ্ক, ওই নিয়মে করলে একটু বড় হবে। এখানে কত হচ্ছে 4, সেই 4 দিয়ে কাকে গুণ করব? এক নাম্বারকে গুণ করব, তো তাই করি। এছাড়াও একে 2 দিয়ে গুণ করলে দেখো 4 হয়ে যাচ্ছে। আমার মূল উদ্দেশ্য এই দুটোকে মেলানো। তো দেখো এই এক নম্বর সমীকরণকে যদি 2 দিয়ে গুণ করি তাহলেও 4 হয়ে যায়, কিন্তু সেই পদ্ধতি করলে অনেকে যেটুকু বুঝেছে সেটুকু ভুলে যাবে। তো আমি সেই আগের প্রসেসেই করছি। এখানে 1 বাই ওয়াই এর সব কত হচ্ছে 4, তো এক নাম্বারকে 4 দিয়ে গুণ করছি। এই দুটোর কি চিহ্ন? বিপরীত চিহ্ন। তাহলে কি লিখবো, যোগ না বিয়োগ?
যোগ।
যোগ লিখবো, বিপরীত চিহ্ন বলে। তাহলে 2 গুণ কত লিখবো এবার?
5 2 কেন?
2 লিখবো। এই 2 নাম্বার সমীকরণে y এর আগে 4 ছিল, তাই 4 দিয়ে গুণ করেছিলাম এক নাম্বারকে, আর এক নাম্বার সমীকরণে y এর এখানে কত হচ্ছে 2, তাই সেই 2 দিয়ে 2 নাম্বারকে গুণ করব। কারো কোথাও কোনো আপত্তি আছে বুঝতে? চাঁদনি বুঝতে পেরেছিস? এত করে পাই। তাহলে একে কত দিয়ে গুণ করবো সবাইকে? 4 দিয়ে। 3 4 12 এক্স মাইনাস উপরে গুণ হবে কিন্তু 4 দুগুণ 8 বাই ওয়াই সমান 4 5 20।
12 4 দুগুণ 8 বাই ওয়াই 20।
নিচেরটা কত দিয়ে গুণ করবো? 2 দিয়ে। 2 into x 2x plus 4 দুগুণ 8 বাই ওয়াই সমান 4 দুগুণ 8।
2x plus 4 দুগুণে 8 ওয়াই সমান 4 দুগুণে 8
কি করছি আমরা? যোগ করছি, তাই যে চিহ্ন সেই চিহ্নই বসবে।
প্লাস 8 বাই ওয়াই আর মাইনাস 8 বাই
এই দুটো কেটে গেল, 12x আর এই দুটো এক্স কটা এক্স? 14টা এক্স।
সমান 8 20 আর 8 28, 28।
এদিকে 20 আর এই 8 যোগ করলে 28। আমরা বের করবো কিসের মান? এক্স এর মান। তাহলে এক্স সমান এদিকে 14, ওদিকে গিয়ে ভাগ হবে 28 ভাগ 14, 14 দুগুণ 28,
এক্স এর মান বা এক্স সমান 28 বাই 14, 14 দুগুণ 28 বা এক্স সমান 2।
এক্স সমান 2। তাহলে এক্স এর মান 2 পেয়ে গেলাম না? এখন
এক নম্বর
এক্স সমান 2, যেটা প্লাস সেটাই বসাবো, এখানে বসাবো, তাহলে সমস্যাটা কম সৃষ্টি হবে। এক্স সমান 2, 2 নাম্বার সমীকরণে বসিয়ে পাই, বসাবো এখানে এক্স এর মান 2 বসালাম, 2 যোগ 4 বাই ওয়াই সমান 4। বোঝা গেল? কিসের মান বের করবো?
ওয়াই এর মান
তাহলে এইদিকে 2 তো এইদিকে রাখা যাবে না, ওইদিকে পাঠিয়ে দিতে হবে। 2 এর চিহ্ন এখানে কি আছে, ওদিকে গেলে কি হবে?
plus minus
minus, বা 4 বাই Y সমান 4 মাইনাস 2, বা 4 বাই ওয়াই সমান 2, আর নিচে কিছু নেই মানে কত হচ্ছে 1, কারণ নিচে কিছু নেই মানে 1 আছে।
4 by Y সমান 4 মাইনাস 4 বাই ওয়াই সমান 2।
কোনাকুনি গুণ করলে আমরা কি পেয়ে যাচ্ছি?
4 একে 4 আর 3
হ্যাঁ, আমরা যেটার মান বের করবো সেটাকে বাম দিকে রাখবো। তাহলে 2 into y, 2 ওয়াইটা বাম দিকে রাখবো,
2y সমান 4
বা 2y সমান 4 বা y সমান 4 বাই 2, 2 দুগুণ 4।
বা ওয়াই সমান 4 4।
তাহলে এবারে আমরা কি লিখবো? নির্ণেয় সমাধান।
এক্স সমান হচ্ছে 2 আর ওয়াই সমান তো 2।
অতএব নির্ণেয় সমাধান x সমান 2, y সমান 2। ব্যাস, আজকের লাইভ এই পর্যন্ত। নেক্সট দিন এখানে যে বড় বড় অঙ্কগুলো আছে অপনয়নের, সেইগুলো করা হবে। নেক্সট লাইভ হবে আবার মঙ্গলবার সকাল 7:15 থেকে 7:30-র মধ্যে।
বুঝতে পারছি।